নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে তো বলেছিলাম পুরীর beach market টা পুরো ঘুরে তোমাদেরকে দেখাবো এবং কেমন কি জিনিসপত্রের দাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা দেখতে থাকো আমার সাথে থেকো।
আনা এই দোলনা জগন্নাথ দোল কিরম দাম আছে? 60। খুব সুন্দর।
দেওয়ার জন্য দুটো জগন্নাথ কিনে নিলাম। এরপর আমরা চলে এসেছি খাজার দোকানে। আর পুরীর খাজা মানে তো জানো বিখ্যাত। আর পুরীতে কিন্তু বিভিন্ন দোকান রয়েছে খাজার, কিন্তু খাজার কোয়ালিটি তোমরা দেখে এবং টাকা দাম বুঝে কিনবে, কারণ এক এক জায়গায় এক এক রকম টেস্ট এবং দামটাও কিন্তু বিভিন্ন রকমের। তো আমরা এখান থেকে খাজাটা নিচ্ছিলাম খাজার দোকানে। আর এখানে খাজা তো আছে, প্লাস কিন্তু মিষ্টিরও টেস্ট কিন্তু অসাধারণ। এখানকার মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগছিলো। কলকাতার মিষ্টি তো সুন্দর, কিন্তু কলকাতা থেকেও যেন বেশি এখানকার মিষ্টিগুলো ভালো লাগে। আমরা এখান থেকে প্রায় 3-4 কিলো মতো খাজা কিনে নিয়েছি, সবাইকে দিতে হবে প্রসাদ হিসাবে। আর এই খাজাগুলো কত সুন্দর করে সাজিয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু অনেক খাজার দোকান আছে, তোমরা কিন্তু একটু বার্গেনিং করে টেস্ট করেই খাজা কিনবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুরীর beach market টার থেকে একটা পুরীর যে market সেটার কাছে আমি চলে এসেছি। আর এখানে কেমন কি জিনিসের দাম, তারপরে কেমন কি জিনিস পাওয়া যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখানকার জিনিসপত্র কিন্তু মানে কলকাতাতে যেরকম জিনিসপত্র পাওয়া যায় এখানেও সেরকম, এবং দামটাও কিন্তু মানে তেমনই রয়েছে, যে আকাশ পাতাল তফাৎ কিছুই নেই। তো আর এখানে যে বিখ্যাত জিনিস হচ্ছে শাড়ি, কটকি প্রিন্টের যে শাড়ি, সেই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। market বলতে আগে ছিল কিন্তু এই market টা, এই market টা একটা সরু গলির ভেতরে। আর এই গলিটা এতটাই সরু, মানে আসা যাওয়া আর এত ভিড়, গাড়ি যাতায়াত হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছিলো। তার মধ্যেও কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করছিলাম। পুরো market টা ঘুরে যেটুকু মানে আমার অভিজ্ঞতা হলো, পুরো market এ সব প্রাইস কিন্তু লেখা রয়েছে এবং ফিক্সড প্রাইস, এখানে দাম দর কিচ্ছু করা যাচ্ছে না এবং দামও কমাচ্ছে না। তো আমরা সেভাবে কিছু মার্কেটিং মানে করিনি বলতে পারো। আর এখানে যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু 500-600 টাকা করে দাম রেখেছে, কিন্তু পুরো কটনের নয় জানো তো, মানে একটু কাপড়টা অন্যরকম লাগছিল। তো হয়তো ওখানকার শাড়িগুলো ওই ধরনের হয়। আর এদিকে গেঞ্জিগুলো 200 টাকা করে, এদিকে একটা হ্যান্ডমেড ব্যাগের দোকান রয়েছে, আর এই ব্যাগগুলো কিন্তু অসাধারণ দেখতে, এবং এই ব্যাগগুলো কিন্তু আমাদের কলকাতায় আবার চট করে আমি দেখিনি, মানে কিছু কিছু রয়েছে সেগুলো দেখেছি। আর কটকি প্রিন্টের, তারপরে আরও কিন্তু লেদারেরও ব্যাগ রয়েছে সব ধরনের, কিন্তু দামগুলো একটু বেশি লাগছিল, যেহেতু হ্যান্ডমেডের তো একটু দাম বেশি হবেই। আর গায়ের চাদরগুলোও ছিল, এগুলো 100 টাকা 150 টাকা করে, বেশ ভালো লাগছিল। তো যতটা পাচ্ছি তোমাদেরকে দেখারও চেষ্টা করছি, আর দামগুলো তো এখানে ফেলেই দিয়েছে, তোমরা একটু দেখে নাও।
গামছা কত করে গো?
আরে কোনটা নেবে দেখাও আগে, তারপর সেই হিসাবে কিরকম
কি কত করে দাম কি আছে না আছে?
কোনগুলো নেবেন? 60 টাকা করে, 60 টাকা করে, 80 টাকা করে, 80 করে, 90 করে।
নাও নাকি কত করে আগে?
60 টাকা করে বললো তো।
চারটে 60 টাকা। 100।
আর এই ওপরে বড় বড়, এই ছোট ছোট সাইজের নেই? ছোট বেশ ইয়েতে বসানো সিংহাসনে, বা রথের সময় রথের ইয়েতে বসায় না যে টানে বাচ্চারা, এই ছোট্ট সাইজ হলেও এরকম সাজানো ভালো লাগে, রাজবেশটা বেশ ভালো লাগছে।
আর পুরীতে আসলে কিছু কিনি না কিনি, কিন্তু বাসন কোসন কিনতে তো হবেই। তো এই বাসন কোসনগুলো এতটাই সুন্দর দেখতে, আমি তো কিছুই ছাড়তে পারছিলাম, মনে হচ্ছে সবই নিয়ে।
কেমন দাম এগুলো? 100।
180 টাকা।
তাই এই ঝুড়ি আর বালতি নেব। Pink pink flower.
হ্যাঁ, নীলটা ভালো লাগছে, ওই ম্যারম্যার করছে আমি।
বড় বড় ফুলটা দেখি।
আরেকটা নীল আছে নাকি? দুজনকে নীলই দাও, দুজন দু জায়গায় নাহলে এ করবে।
হ্যাঁ
নীলই নাও তুমি দুটো।
এই দুটো নীলই দাও, দুজনকে দেবো। দেখি একটু সরো, একটু সরো।
ছোট কিন্তু শক্ত দেখি।
এলো 40।
আরে
আর এগুলো কত? এই নাও না,
ওটা 80 টাকা, এটা 120 টাকা।
কি এগুলো?
বাটি কি নিচ্ছে?
হ্যাঁ, কত করে?
ঢাকনা দেওয়া বাটি 80 টাকা, 120 টাকা।
এই নাও।
আচ্ছা দাঁড়া, তুই 100 দিয়েছিস তো? দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া ধরো। এগুলো না ধরলে আমি বার করতে পারছি।
এই কাকুটার দোকানে না বেশ বড় বড় জগন্নাথগুলো ছিল। এই জগন্নাথগুলো 1200-1500 টাকা করে দাম বলছিল এবং ছোটোগুলো 400, 500, 300 এরকম দাম। এত ভালো লাগছিল দেখতে না। আর দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু জগন্নাথ রয়েছে এবং তোমরা একটু দাম দর করেই কিনবে, কারণ একটু ওরা একটু বেশিই দাম বলছিল, কিন্তু তোমরা দাম দর করে কিনলে ওরা কমেতে দিয়ে দেবে। এবং মার্বেল পাথরেরও অনেক ঠাকুর ছিল, খুব ভালো লাগছিল। এবার চলে এসেছি আমি এখন beach market. আর beach market এ দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড়ের দোকান। আর এই জামা কাপড়ের দাম আমি সেভাবে জিজ্ঞাসা করিনি, কারণ কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, আর কিছু কিছু জিনিস ভালো লাগছিল।
এখন আমরা চলে এসেছি beach market এ। আর beach market এ তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর শঙ্খ রয়েছে। আর এখানে শঙ্খগুলো তোমরা কিন্তু চেক করে কিনবে এবং দাম একদম আকাশ ছোঁয়া দাম বলছিল সেখানে। আর দাম তো বলছে, কিন্তু জিনিস কিন্তু খুব একটা ভালো ছিল না এবং আওয়াজ কিন্তু সেরকম ছিল না। তো প্রায় এক একটা শঙ্খর দাম বলছে 600, 500, 800, 1000, 1200 এরকম দাম বলছে জানো তো। আমি তো নিতে গিয়েও নিলাম না, কারণ আমার একটা শঙ্খ দরকার ছিল, কিন্তু আওয়াজ সেরকম আওয়াজ ছিল না। মানে আমি বলবো তোমাদেরকে ওখান থেকে না শঙ্খ কিনে তোমরা কলকাতাতে বা কালীঘাটে এইসব জায়গাতে কিন্তু তোমরা শঙ্খ কিনতে পারো, মনে হয় ওখানের থেকে মানে অনেক ভালো হবে আর ভালো জিনিসই হবে। আর এদিকে দেখতে পাচ্ছি একটা চুড়ির স্টোর, তো এখানেও বেশ কিছু চুড়ি দেখছিলাম, কিন্তু খুব একটা ভালো ছিল না চুড়িগুলো, মানে আমার পছন্দ হচ্ছিল না। তো আমি আর দাম ফাম কিচ্ছু জিজ্ঞাসা করিনি জানো তো, মানে ভালো লাগছে না কি দাম জিজ্ঞাসা। তবে এই পিঙ্ক কালার চুড়িটা আমি তুলেছিলাম, কিন্তু উনি আবার বলছে যে এটা 80 টাকা, না চারটে চুড়ি 80 টাকা, কিন্তু একদমই ভালো নয়, মানে পুরো কাচের টাইপের। তো যেমন মানে market টা যেরকম সব রকমই প্রাইজের জিনিস রয়েছে, দামি জিনিসও রয়েছে, কম দামি জিনিসও রয়েছে, তোমরা দেখে বুঝে কিনো, এটাই বলবো।
এই
এই মুক্তোগুলো কিরম দাম আছে গো?
30 টাকা, তারপরটা 50 টাকা, তারপরটা 100 টাকা।
আর স্টোন তোমরা হয়তো শঙ্কর আওয়াজ শুনতেও পাচ্ছ, বুঝতেও পারছো, খুব একটা কিন্তু আওয়াজ ছিল না। তোমাদেরকে বারবার করে বলছি। আর এই হারের স্টোরটা কিন্তু বেশ, হারগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু খুব ভারী ভারী। আর এদিকে দেখতে পাচ্ছি পুরো পুরো কাচের পুঁতি, তারপরে ভারী ভারী স্টোনের হার ছিল, এইগুলো খুব দাম বলছিল। না, আমি বলছি দরকার নেই, এখানে নেওয়ার থেকে কলকাতায় নেওয়াই অনেক বেটার। যে এইখানে এসেছি মানে যে সবই পছন্দ হয়ে যাবে তা নয়। আর এদিকে দেখতে পাচ্ছ ওই ঝিনুকের যে ঝাড়বাতি, এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। এতগুলো দোকান ঘোরার পর আমার কিন্তু এই দোকানের কালেকশানগুলো প্রত্যেকটা ভালো লেগেছে এবং বিভিন্ন রকমের দেখো শঙ্খ রয়েছে, তারপরে মানে আমি এই ধরনের শঙ্খ বলো শাঁখ বলো আমি দেখিনি, কি ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছে না অরিজিনাল লাগছে জানো তো।
কড়ি লাগে না আমাদের আছে কড়ি
আর এরা কিন্তু শঙ্খগুলোর ওপরে রং করা, পুরো যে ফ্রেশ যে ভাবটা দেখছো না, এটা কিন্তু সবকটা ফ্রেশ ভাব নেই, রং করা আছে।
শঙ্খ ভাই, শঙ্খ।
এটা কিন্তু তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি।
এই ঝাড়বাতিগুলো কি দাম আছে? দেখো দুটো 220 টাকা। আর এইটা বড়টা দাদা? আবার বড়টা 450। দেখি একটু ভাই, দেখি একটু এই শঙ্খগুলো।
গেল ফিক্স নেই, 700 ওটা দিল না।
450। আওয়াজ হবে সবাই তো মিউজিক। এই হালকা আওয়াজ, তাও 450। আর এইগুলো
এগুলো কি শাক?
হ্যাঁ
একটা করে দেবো কিনবো।
হুম, যা এটা নেবো। নীল সরস্বতী।
10টা নেবো।
এর দাম ঠিক করে বলো।
এখান দিয়ে আমি নীল সরস্বতীটা, তারপরে চাবি রিং আর একটা জগন্নাথ এগুলো কিনেছি।
দাম
আর মোটামুটি আমার পুরো beach market টাও ঘোরা হয়ে গেছে।
জগন্নাথের চাবিগুলো ভালো বেশ, গিফট দেওয়ার জন্য একদম বাজছে।
তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও।
10টা কিনলে হবে না? হুম হুম,
যখনই নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
40 টাকা এইটুকু কি আছে? ও মিষ্টি ম্যাডামটাকে দেবে না? আন্টিকে দিবি তো, আন্টির জন্য একটা।
এলো 40 টাকা করে।
পুরো market দেখা ঘোরার পরে আমার কিন্তু এই ছোটো জগন্নাথগুলোই দামটা ঠিকঠাক লাগলো।
কেন এটা প্যাকিং করে দাও সুন্দর করে।
তা আজকের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, টাটা।